আর ভাল লাগছে না, ট্রেন 4-5 ঘন্টা। আমি বাড়ি যাবো।
এমনি একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা এসেছি। তিস্তা নদীর বাঁধ ভেঙে গেছে, জল সবদিকে ধস নামছে, তার মধ্যে আবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা অ্যাক্সিডেন্ট করেছে।
ও কয়লা কয়লা দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, কয়লা কয়লা।
Hello guys, welcome back to my channel. তো আগের পার্টে তোমরা দেখেই নিয়েছো আমরা কত মজা করেছি, আর আজকে আমরা রয়েছি একদম প্রপার দার্জিলিং এ, একদম ম্যাল রোডের পাশে। তো আজকে কি কি মজা করবো, কি কি এনজয় করবো, সবটাই কিন্তু ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমরা একটা ম্যাল রোডের পাশেই হোটেলে রয়েছি। হোটেলটা তো ভীষণ সুন্দর, তার আগে দেখে নাও ভিউটা এখান থেকে। আর দার্জিলিং কিন্তু সব জায়গায় এরকম কুয়াশা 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 হয়ে রয়েছে। এরকম টাইমে যদি তোমরা আসো এরকম কুয়াশাই দেখতে পাবে, মানে মেঘ আর কি, মেঘ ঘরের মধ্যে মেঘ ঢুকে পড়ছে। তো আগের ভিডিওতে দেখেছো। তো চলো আমরা কোন রুমে রয়েছি সেটা আগে দেখাই তোমাদের। তো আমরা ম্যাল রোডের পাশে একটা হোটেল নিয়েছি। তো আমাদের হোটেলের নাম হলো অঞ্জলি হোটেল। এই যে এটা হলো আমাদের হোটেল, আর এখান থেকে কিন্তু মল রোড একদমই কাছে। এই যে ভিউটা দেখে নাও কোথা দিয়ে আসবে। 1 থেকে 2000 টাকার মধ্যে তোমরা অনেকেই হোটেল খোঁজো দার্জিলিং এ আসলে কম টাকায়। তো আমি একটু হোটেলটাও তোমাদের দিয়ে দিলাম, দেখো কত সুন্দর। ওটা ছিল আমাদের রুম, আর এটা হচ্ছে আর একটা রুম। মানে এই রুমটা আমরা নিয়ে নিই, ফার্স্টে যেটা দেখালাম ওটা রুমটা নিয়েছিলাম। আর প্রত্যেকটা রুমেরই কিন্তু বাথরুম পায়খানা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর। আমরা যেহেতু একসাথে ছিলাম তাই বড় রুম নিয়েছিলাম। আর এইটা দেখো একটা ছোট রুম, মোটামুটি সুন্দর, সবকিছু মিলিয়ে মিশিয়ে একেবারে সুন্দর। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। তো আমাদের আসতে অনেক লেট হয়ে গেছিলো, আমি একটু স্নান টান করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর হচ্ছে আমরা বেরোবো। তো আমি তো স্নান করে চলে আসলাম, আমাদের কি আর ঘুরতে যাওয়া হবে? কি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে গাইস তোমরা দার্জিলিং এ এসো না, সিরিয়াসলি কিচ্ছু ঘুরতে পারবে না, কিচ্ছু মজা করতে পারবে না। তো চলো আমি হেয়ারটাকে একটু ড্রাই করে নিই। তো আমি স্নান করে চলে এসেছি, এখন আমাকে রেডি হতে হবে। আর হাতে খুবই টাইম কম। দেখো এত বড় লং হেয়ার যদি ভেজানো হয় তাকে ড্রাই করা তো খুবই চাপের ব্যাপার। তো তার জন্য আমি একটা নতুন জিনিস কিনেছি, একটা নতুন হেয়ার ড্রায়ার কিনেছি, কারণ পুরোনো হেয়ার ড্রায়ারটা আমার খারাপ হয়ে গেছিল। তোমাদের দেখাচ্ছি। এই যে এই সেই হেয়ার ড্রায়ার আগারোর প্রোডাক্ট তো আমার ভীষণই ভালো লাগে, আর এই হেয়ার ড্রায়ারটা কিন্তু ভীষণই কাজের।
আমি কিনেছি Agaro HD 1120 2000 watts professional hair dryer with AC motor. হ্যাঁ, এটাতে এসি মোটর আছে অ্যান্ড কুল অ্যান্ড হট এয়ারের ফাংশন আছে। তাই যদি মনে হয় ড্রাই করতে করতে হেয়ারটা একটু বেশি গরম লাগছে, দেন কুল এয়ারের বাটনটা প্রেস করে নিতে পারো। ভাবলাম যখন আমি হেয়ার ড্রায়ার কিনেছি একটু ফেসিলিটিসগুলো দেখেই কিনি। এই এসি মোটর ক্রিয়েট করে আইডিয়াল এয়ারফ্লো অ্যান্ড টেম্পারেচার, যেটা একদম স্যালনের মতো হেয়ার স্টাইল রেজাল্ট দেবে। এটাতে আছে 2 speed and 3 temperature settings for convenient styling. আজ এটা দিয়ে আমি একদম স্যালনের মতো হেয়ার বানাবো, দেখো কিভাবে। যাই হোক, এটাতে আছে কুল স্টার্ট বাটন, যেটা প্রোভাইড করে burst of cold air and যেটা হেল্প করে সেট করতে তুমি যেমন হেয়ার স্টাইল চাইবে। অ্যান্ড ইয়েস, এটাতে আছে auto start up function for overheating protection.
আচ্ছা দেখো, এটার সাথে তিনটে অ্যাটাচমেন্ট আছে, যেমন diffuser, concentrator nozzle, comb and 2.5 metre long কর্ডও আছে। তাই হ্যাসেল ফ্রি ভাবে এটা তোমরা ইউজ করতে পারবে। এই যে কনসেন্ট্রেটর নজেল, এটা দিয়ে প্রিসাইজ হেয়ার স্টাইল করতে পারবে অ্যান্ড টাচ আপও করতে পারবে, কারণ এটাতে এয়ার ফ্লোটা খুব সুন্দর করে হেয়ারে ফোকাসড হয়। আর দেখো, এটার সাথে হানি কম এয়ার ইনলেট আছে, এটাতে কিন্তু খুব ফাস্ট ড্রাইও হয়ে যায়। এই দেখো, এই পার্টটা কিন্তু যাদের কার্লি হেয়ার তাদের জন্য খুবই ইজি ভাবে হেয়ারটা ড্রাই করে দেবে। আর এই যে পার্টটা রয়েছে, এটা দিয়ে কিন্তু চুলটা দেখো কত সুন্দর আঁচড়ানো হয়ে যাচ্ছে, কোনো রকম চিরুনি ইউজ করার দরকার নেই। তো দেখো আমার হেয়ারটা কিন্তু কত সুন্দর ড্রাই হয়ে যাচ্ছে আর স্যালনের মতো কিন্তু স্টাইলও হয়ে যাচ্ছে।
তো কথা বলতে বলতে দেখো কত তাড়াতাড়ি আমার হেয়ারটা ড্রাই হয়ে গেল। তোমরাও কিন্তু আগারোর এই প্রোডাক্টটা ট্রাই করে দেখতে পারো, দারুণ কাজের প্রোডাক্ট, আমার তো ফেভারিট প্রোডাক্ট হয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, যাও তোমরাও পারচেজ করে নাও। যা বৃষ্টি পড়ছে কি বলবো, ঘোড়ার তো পুরো একদম কেচাকার হয়ে গেল। তো এইভাবেই এখন বেরোতে হবে। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা এমন টাইমে এসে পৌঁছেছি, তো এখন এসব খাওয়া দাওয়া কিছু পাওয়া যাবে না, সেই কারণে আমরা যাচ্ছি খেতে।
কিন্তু তোমরা যদি বুক করো আগে থেকে তাহলে খাওয়া দাওয়ার রুমে পেয়ে যাবে।
হ্যাঁ, ঠিকঠাক টাইমে করলে। এই তোমরা কি খাবে কি খাবে না? দেখো এখানে এখন রোম্যান্স চলছে, রোম্যান্স। খাওয়া কি হবে আজকে না হবে না? চলো চলো, খুব খিদে পেয়েছে, চলো। আমরা এখন বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা যে হোটেলে আছি সেখান থেকে কিন্তু মল রোড একদম 5 মিনিটস, একদম কাছাকাছি। এত বিচ্ছিরি একটা হোটেলে নিয়ে আসলো, 1 ঘন্টা বসিয়ে বসিয়ে রাখছে। আমাদের খাবার বললে মানে তৈরি করে দিক সেইটুকু পর্যন্ত মানে এরা করছে না।
কি বলবা?
ভালো লাগে।
কিন্তু যা দেরি করে দিচ্ছে, ওয়েটারের ব্যবহার করো,
হ্যাঁ, দেরি করে দিচ্ছি,
ওদের ইচ্ছা নেই দেওয়ার, খাতে দেওয়ার ইচ্ছা নেই।
মানে কাউকে এখানে আসতে বলবে না তো, মানে কেউ যেন না আসে এখানে।
মানে বিনা পয়সায় খাচ্ছি আমরা।
80 টাকা দিয়ে কখনো এরম পাপড় খেয়েছো তোমরা?
তো খাওয়া দাওয়া সত্যি খুবই বাজে ছিল। অ্যাকচুয়ালি আমরা যে হোটেলটায় ছিলাম, যেখানে আমরা থাকছি আর কি, সেখানে খাওয়াটাই আমাদের উচিত ছিল। আমরা ভেবেছিলাম বাইরে একটু খাবো, তো সেই কারণে বাইরে বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। এতই জঘন্য কি বলবো। তো দেখো এখন আবার আমরা বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করার জন্য, কোথায় যাই কি মজা করি দেখো।
আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন,
করে না সম্মান, ননদ ভাসুর দেবরকে দেয় না।
আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, যেমন তেমন বৌদি আমার মডার্ন।
তো এখন আমরা আবার দেখতে চলে এসেছি চা বাগান, কিন্তু চা বাগান পুরো কুয়াশায় ঢাকা। দেখো বর্ষার সময় তোমরা যদি আসো এই রকম দার্জিলিং দেখতে পাবে, শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশা আর কুয়াশা। সেরা লাগছে, সেরা গাইজ, উফ হেভি লাগছে, আমার তো খুব ভালো লাগছে।
আর এখানে লাইটটা হচ্ছে,
আর পিছনের লোকজন সব ভয় পাচ্ছে।
এখানে যদি রোদটা হতো, রোদ হতো,
আমরা এখন চলে এসেছি ম্যাল রোডে কেনাকাটি করতে, তাই তো? কি কিনবা,
দেখি কি পছন্দ হয় তারপরে কিনবো।
কি কিনবো এখনো ঠিক নেই, কিন্তু
আবার দেখো কুয়াশা ভরে এসছে, মেঘ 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 চলে এলো।
আবার আবার এখানেও মেঘ চলে এলো, মেঘ। এরা পাঁচ জায়গায় ছাতার দাম দর করলো, কিন্তু ছাতা এখনো নিচ্ছে না। মানে নেবে কি এবার নেবে মনে হচ্ছে। দেখা যাক এখানে বার্গেনিং করে কি নেয় এরা। দার্জিলিং এসছি আর দার্জিলিং চা খাবো না, পিওর চা তো দার্জিলিং? হ্যাঁ পিওর দার্জিলিং।
Second class second quality,
আচ্ছা second class second quality, first class তাহলে আসছে।
থার্ড কোয়ালিটি তার মানে।
দেখো দার্জিলিং আসলে কিন্তু দার্জিলিং চা খেতেই হবে, কিন্তু এগুলোর টেস্ট কেমন? তো গাইস ম্যাল রোড হয়ে গেছে এখন আমাদের দুর্গাপূজার শ্রীভূমির লাইন। এত লোক,
শ্রীভূমির লাইনের থেকেও ভিড় হয়।
হ্যাঁ দেখছি এত লোক কি করতে আসছে এই বর্ষায় দার্জিলিং। এত লোক কি করতে আসছে দার্জিলিং এখন? হ্যাঁ এই অসময়ে, এই ঝড় বৃষ্টি অ্যাক্সিডেন্ট বন্যা সব কিছুর মধ্যে এত লোক কেন? কিতনা?
10 का एक।
10 কা এক ফুচকা, 10 টাকার একটা।
10 টাকার একটা। বাহ,
20 का दो, हाँ 50 का
खाना है तो बोलिए ना, नहीं खाना है तो कोई दिक्कत नहीं।
नहीं, हम लोग
बताइए ना।
नहीं नहीं खाऊंगी तो नहीं बोलोगे?
नहीं बोलेंगे ना।
क्यों ऐसा, ऐसा क्यों? हमारे कलकत्ता में 6 मिलता है ना 10 में। अच्छा नहीं नहीं भैया नहीं जाना है। তো আমরা তো চলে আসলাম ম্যাল রোড ঘুরে, আর এখানে দেখো এদের হচ্ছে শেষ অবস্থা। কি অবস্থা টিয়া? ওষুধ খাচ্ছে, শরীর খারাপ হয়ে গেছে। আর এরা তো পুরো শপিং করে পুরো ম্যাল রোড তুলে নিয়ে চলে এসছে। আর দেখো আসতে না আসতেই কিন্তু খাবার চলে এসছে ঘরে। তো দুপুরবেলা আমরা যা খাবার খেয়েছিলাম তো সেই কারণে হচ্ছে অর্ডার করেছি এই হোটেল থেকেই। মনে তো হচ্ছে বেশ ভালোই দিয়েছে খাবার দাবার।
রাতের খাওয়াটা আমরা HOTEL ANJALI থেকেই করে নিয়েছি, বেশ ভালো ছিল টেস্ট, সব কিছু মিলেমিশিয়ে ভালো। আর সকালে ব্রেকফাস্টে আমাদের দিয়েছিল ব্রেড অমলেট আর এখানে ম্যাগি। তো এবার হচ্ছে আমাদের বেরিয়ে যাওয়ার পালা।
দার্জিলিং এ আমরা আসলাম, কত মজা করব, কত জায়গায় ঘুরবো, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা এই বৃষ্টির মধ্যে সত্যি তোমরা যদি আসতে চাও কেউ এসো না।
মানে পরে এসো, এই বৃষ্টি মানে থেমে যাক কিছুদিন, ওয়েদার সব ঠিকঠাক হোক। কলকাতায় নেই বৃষ্টি, আর দার্জিলিং এ দেখো কি অবস্থা। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমনি একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা এসেছি। তিস্তা নদীর বাঁধ ভেঙে গেছে, জল সবদিকে ধস নামছে, তার মধ্যে আবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা অ্যাক্সিডেন্ট করেছে। তো আমাদের এখন কিভাবে আমরা বাড়ি যাব কিচ্ছু বুঝতে পারছি না। ট্রেন আমাদের আছে রাতে, সেই ট্রেন আদৌ চলবে কিনা বা ট্রেন লাইনে প্রবলেম চলছে কিনা, অ্যাক্সিডেন্টের জন্য এখনো উদ্ধার কার্য কমপ্লিট হয়েছে কিনা সেগুলো আমরা বুঝতে পারছি না। তো কি করবো এরকম ভয়ানক পরিস্থিতি সিরিয়াসলি বুঝতে পারছি না। দেখা যাক কি হয়। দেখো আমরা 3-4 দিন ধরে আছি, এই কদিন মনে হচ্ছিল না দার্জিলিং এ আছি, আজকে মনে হচ্ছে দার্জিলিং এ আছি। সিরিয়াসলি পুরো ঠান্ডা লাগছে, সবাই সোয়েটার পরেছে। এই কি হলো, কি হলো, কি হয়েছে?
ভয় পেয়ে যাচ্ছি তো রে।
তো গাইস আমরা তো ছিলাম HOTEL ANJALI-তে। এবার এই দাদার কাছে শুনে নেবো যে আমরা যে রুমে ছিলাম বা এখানে রুম রেট কি রয়েছে। দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা একটু বলে দিন কি রেট রয়েছে এখানকার রুমে এখন?
সিজন অফ সিজনের উপরে ডিপেন্ড আছে।
এই যে আমরা এই বর্ষার সময় আসলাম এরকম ভয়ঙ্কর দুর্যোগ পরিস্থিতিতে, তো এখন কি রুম রেট চলছে?
এখন আপাতত মে আর জুন আমাদের রুম রেন্ট 2000-2500 এরকমই থাকে। আবার জুলাই আগস্ট সেপ্টেম্বরে তখন 1000-1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
1000-1200 টাকা lowest room rent, off season rate.
আচ্ছা, কেউ যদি প্যাকেজে নিতে চায় তাহলে প্যাকেজের ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, প্যাকেজের ব্যবস্থা আছে, গাড়ি ঘোড়া নিয়ে সব কিছু, খাওয়া দাওয়া থাকা নিয়েও প্যাকেজ আছে।
আচ্ছা, প্যাকেজের ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো ডিটেলস বিস্তারিত সবকিছু জানতে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আর ডেসক্রিপশনেও সবকিছু দেওয়া রয়েছে। তো চলো এখন আমরা বেরোবো। কি বলবো গাইস, আমাদের ট্যুরটা পুরো ম্যাচাকার হয়ে গেল, মানে এই বর্ষায় আসা মানে পুরো বিপজ্জনক। এই তোমরা কি যাবা না? চলো ব্যাগপত্র গোঠাও, চলো আমরা বেরোবো।
কেমন খিদে লেগেছে একটু বলো।
প্রচুর খিদে লেগেছে, আমার ভীষণ রাগ হচ্ছে খিদের জ্বালায়। সকালবেলা খাইনি কিছু না।
আগে যেটা বললে
খুব কষ্ট হচ্ছে।
না বেশি খাই না, কম খাবো, কিন্তু খিদে পেলে সহ্য করতে পারবো না।
কি ভাই
এই জ্বালা আমি সহ্য করে আছি।
মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, সবারই শরীর খারাপ, তখন খাওয়া দাওয়া করতে হবে। এই দেখো হোটেলে খাওয়া দাওয়া করছি এখন, পুরো ভেজ। এই যে খাবার দাবার চলে এসেছে, আমার এখনো দেয়নি।
আগে দেখলে এদিকে অসুস্থ, মাথায় জল ঢালছে, জল ঢালছে, তেল দিচ্ছে। না।
তো ফেরার সময় সবারই কম বেশি শরীর খারাপ হয়ে গেছিলো এই ঘোরা ঘোরা পথের জন্য। আর আমাদের ট্রেন প্রায় 12 ঘন্টা লেট ছিল। তো এখানে দেখো স্টেশনে আমাদের বলে দেওয়া হচ্ছিলো, পুলিশে বলে দিচ্ছিল সব কিছু সাবধানে রাখতে, আমরা যেন সাবধানে ট্রেনে সব কিছু চলাচল করি।
কি হয়েছে?
আর ভাল লাগছে না, ট্রেন 4-5 ঘন্টা।
বাড়ি কি করবি? সে তো বাসনই মাজবি, বাড়ি কি করতে
ট্রেন লেট বলে এরা কান্নাকাটি লাগিয়েছে। কি আর চোখ দিয়ে জল বার করতে হবে, নাহলে হবে না কিন্তু। আজকে কিন্তু চোখ দিয়ে জল বার করতেই হবে। সত্যি আমাদের ট্রেন প্রায় 12 ঘন্টা লেট ছিল, আর সত্যি স্টেশনে বসে ভীষণ কষ্ট হচ্ছিল। যাই হোক, ফাইনালি আমাদের ট্রেন আসলো। আর ট্রেনে ওঠার পরও এক কেলেঙ্কারি, আমরা কোনো খাবার দাবার নিয়ে উঠিনি, তাই রাতটা পুরো না খেয়েছিলাম, মানে মুড়ি টুড়ি খেয়েছিলাম। আর পরের দিন দেখো এই যে আমাদের খাবারের ব্যবস্থা করে দেয় তোমাদের দাদা ভাই। যাই হোক, জার্নিটা একটা মনে রাখার মতোই জার্নি ছিল। তো ফাইনালি আমরা নামলাম শিয়ালদা স্টেশনে। উফ, মনে হচ্ছে ট্রেনেই সংসার পেতেছিলাম। কি কেমন লাগলো জার্নি? খুব ভালো। গাইস কি বলবো, মানে কি কি হয়েছে সেখানে বলছি তোমাদের। কি কি হয়েছে গো? বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, ধস হয়েছে, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ভৌতিক ঘটনা হয়েছে, ভূতের হোটেলে ছিলাম, সবকিছু একসাথে হয়েছে আমাদের।
ভৌতিক ঘটনা হয়েছে,
তারপরেও আমরা ঠিকঠাক ভাবে পৌঁছেছি শিয়ালদা স্টেশনে। আর এরকম এরা কান্নাকাটি করছে এদিকে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো বলো আমাদের ট্রিপ? আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আরো যা যা হয় সবকিছু করে দিও। চলো আজকের মতো টাটা।